আমার না Siara togs প্যাকেটিং অনেক অনেক ভালো লেগেছে। Siara togs London এর মানে কোয়ালিটি প্রোডাক্ট অনেক অনেক ভালো, প্লাস প্যাকেজিং থেকে শুরু করে সবকিছুই অনেক অনেক স্ট্যান্ডার্ড। Siara togs থেকে আমি আমার আম্মুর জন্য একটা বোরকা নিয়েছি আর আমার বোনের জন্য একটা ড্রেসও নিয়েছি। আন্টি আমাকে এই সুন্দর ড্রেসটা এটা গিফট করেছিল। কালারটা অনেক সুন্দর না? কালারটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটারও। বোন গিফট করেছে, ভাইকে পরাতে তো হবেই অবশ্যই। বৃষ্টি আন্টির সাথে একটা শোরুমে গিয়েছিলাম, তো তখন আমার কাছে এই ব্যাগটা অনেক ভালো লাগছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন হয়ে গেল ইউকে থেকে আসছি, তো ইউকে থেকে কি কি শপিং করে নিয়ে আসছি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আচ্ছা, শপিং দেখানোর আগে আমি আমার নিজের সম্পর্কে আপনাদের একটু বলি। আমি Afroza's Vlog In France আফরোজা। আমাকে বাসায় সবাই রজনী বলেই ডাকে। আমার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সবাই, সবার কাছে আমি এই নামেই পরিচিত। আমি খুব সাধারণ পরিবারের খুব সাধারণ একটা মেয়ে। আমি কুষ্টিয়াতে আমার এসএসসি পর্যন্ত ছিলাম। আমার এসএসসি পরীক্ষা দিয়েছি আমি কুষ্টিয়া থেকে। এসএসসি পরীক্ষার পরে আমি ঢাকাতে হচ্ছে institute of health technology Mohakhali, যেটা সরকারি একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমি ফার্মেসিতে আমার ডিপ্লোমা কমপ্লিট করেছি। আমার ডিপ্লোমা কমপ্লিট করার পরে আমি Atish Dipankar university science and technology থেকে ব্যাচেলর অফ ফার্মেসি কমপ্লিট করেছি। দুই হাজার একুশ সালে আমার ব্যাচেলর অফ ফার্মেসি কমপ্লিট করেছি। আর আমার বিয়ে হয়েছে দুই হাজার ষোলো সালে। আমার মানে কলেজ শেষ করার পর পরই আমার বিয়ে হয়েছিল। তো তখন আমি মানে ভাবছিলাম যে পড়াশোনাটা আমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, আর সবার ইচ্ছাও তো তাই ছিল। তো আল্লাহর রহমতে আমি পড়াটা শেষ করতে পেরেছি। আর আমার তো বাইরে আসার তো এরকম মানে প্ল্যান তো ছিলই যে বাইরে আমাকে নিয়ে আসবে আর আমার বাবা। তো এই প্রসেসটা চলতেছিল। তো আমি না সবসময় আল্লাহর কাছে বলতাম, আল্লাহ এমন একটা সময় যেন আমার ভিসাটা হয়, যেন আমার ব্যাচেলর অফ ফার্মেসি মানে আমার বি ফার্মটা আমি কমপ্লিট করে যেতে পারি। তো আল্লাহর অশেষ রহমতে আমার দুই হাজার একুশ সালে ভিসা হয়েছে, আর দুই হাজার একুশ সালে আমার ব্যাচেলর অফ ফার্মেসিটা কমপ্লিট হয়েছে। তো এই জন্য তো আমি অনেক অনেক থ্যাঙ্কফুল আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। ইন ফিউচারে কি করবো জানি না, আমার তো পড়াশোনা কন্টিনিউ করার ইচ্ছা আছে, আমার বাচ্চাটা একটু বড় হোক, জানি না আল্লাহ কপালে কি লিখে রেখেছেন। আমার ইচ্ছা আছে, আর সবাই একটু দোয়া করবেন যেন আমি আমার ভবিষ্যতে পড়াশোনাটা আবার কন্টিনিউ করতে পারি। Vlogging টা কেন শুরু করলাম? আমার অনেক ইচ্ছা ছিল যে আমি কুকিং নিয়ে কাজ করব। তো কুকিং নিয়ে কাজটা আমি শুরু করেছিলাম Bangladesh এ থাকতে। তো এমন একটা সময় শুরু করলাম, তো ওই সময় আমার আবার বাইরে চলে আসার মানে সবকিছু রেডি হচ্ছিল, তো আমি কন্টিনিউ করতে পারবো না, তো সব মিলে তখন আর করা ওইরকম হয়নি। তো ভাবছিলাম যে একবারে যখন বাইরে যাবো তখন হয়তো আবার শুরু করতে পারবো বা কন্টিনিউ করতে পারবো। তো আসলে হয় কি, একা একা আসলে কুকিং ভিডিও করা বা ওইরকম এখন আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ ছোট একটা বাচ্চা নিয়ে গোছানো কাজ করা পসিবল না। তো তখন অনেকদিন ধরে ভাবছিলাম যে কি করব, কিছু তো একটা করি, অনেকদিন ধরে বসে আছি, Vlogging টা শুরু করতে পারি। তো তখন ভাবলাম যে ট্রাভেল ভ্লগটা শুরু করি। তো ট্রাভেল ভ্লগটা শুরু করলে আসলে প্রতিনিয়ত তো বাইরে যাওয়া হয় না বা ঘুরতে যাওয়া হয় না। তো এরকম ট্রাভেল ভ্লগটা করার ইচ্ছা আছে আর কি, যখন কোথাও বাইরে যাবো বা ঘুরতে যাবো এটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, আর নিজের ডেইলি লাইফ থেকে কিছু অংশ, Lifestyle এগুলো আর কি শেয়ার করবো। তো বর্তমানে আমি এরকম ভাবে কাজ করতে চাচ্ছি, প্লাস কুকিংটা। প্রথমে Siara togs London এর কথা বলি। ইউকেতে গেলাম আর Siara togs থেকে শপিং করবো না সেটা তো হয় না। Siara togs থেকে আমি অনেক সুন্দর একটা আবায়া নিয়েছি। সে আবায়াটা আসলে কবে পরবো <laughs> জানি না, তবে ভাবলাম আগে আপনাদের সাথে একটু শেয়ার করি। Siara togs এর খাজানা। Siara togs থেকে আমি আমার আম্মুর জন্য একটা বোরকা নিয়েছি আর আমার বোনের জন্য একটা ড্রেসও নিয়েছি। আমি না এখন পর্যন্ত আমার আম্মু বা আমার বোন ওদেরকেও বলি নাই যে আমি ওদের জন্য Siara togs থেকে Shopping করেছি, তো ভাবলাম আগে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আরেকটা জিনিস কি, আমি ইউকেতে যে যেহেতু আমি বৃষ্টি আন্টির কাছে গিয়েছিলাম, আমার আন্টির জন্যই তো গিয়েছিলাম মূলত, তো আন্টি আমাকে যে জিনিসটা গিফট দিয়েছে সেটা আপনি আমি আপনাদের সাথে আগে শেয়ার করি। আন্টি আমাকে এই সুন্দর ড্রেসটা এটা গিফট করেছিল। তো প্রথমে আমি এই ড্রেসটা থেকে শুরু করছি। এই ড্রেসটা না কালারটা অনেক অনেক সুন্দর, আন্টি নিজে পছন্দ করে দিয়েছে বৃষ্টি আন্টি। তো ড্রেসটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন কালারটা দেখেন, জাস্ট একেবারে মাখন মাখন কালার, কালারটা অনেক সুন্দর। তো আমাকে আর আমার সেজো ভাই মানে আমার যাকে বৃষ্টি আন্টির আম্মুকে সেম ড্রেস দিয়েছে আন্টি। তো আমাদের অবশ্য একদিন পরতে বলছিল, তো আমরা ঘোরাঘুরি মানে বেড়ানোতে এত ব্যস্ত ছিলাম যে দুজন একসাথে ড্রেসটা পরবো ওইরকম আসলে সময় আমাদের হয়ে উঠছিল না। তো যাই হোক, আমি একদিন পরবো ইনশাল্লাহ। ড্রেসটা অনেক সুন্দর, অনেক প্রিটি। ওড়নাটা কিন্তু মানে মাশাআল্লাহ আরো বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল এই ড্রেসটার ওড়না। এই যে ওড়নাটা দেখেন, কালারটা না অনেক সুন্দর। কালারফুল জিনিস আমার সবসময় একটু পছন্দ হয়। যদি মানে হালকা কালার আর ডিপ কালার কোনো কিছু থাকে তো সেক্ষেত্রে আমার না ডিপ কালার জিনিস একটু বেশি পছন্দ হয়। আর আরফানের বাবা আমাকে ঈদে একটা ড্রেস দিয়েছিল, যেহেতু ঈদ করতে ওখানে গেলাম, আমার ইচ্ছা ছিল যে আমি পাকিস্তানি কিছু কালেকশন দেখবো। London এ তো Bangladesh এর মতো অনেক কিছু পাওয়া যায়, আমাদের এখানে আবার কিন্তু France এ মানে London এ যে বাঙালি কমিউনিটি অনেক বেশি, France এ কিন্তু এরকম না। ওখানে Shopping মল থেকে শুরু করে সবকিছু মনে হচ্ছিল যে আমি যে ঈদের আগে চাঁদ রাতে London এ গেলাম ঘুরতে মিষ্টি আন্টিদের সাথে, তো তখন আমার কাছে মনে হচ্ছিল না আমি না যেন Bangladesh এ চলে আসছি, সবকিছু ভাইবস এরকম ছিল। আমি আরফানের বাবা থেকে এই গিফটটা পেয়েছি এই ড্রেসটা আর কি। তো এই ড্রেসটা না অনেক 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 সুন্দর, কালারটা এই ড্রেসটারও অনেক সুন্দর, এই ড্রেসটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসটাকে আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। এই যে ড্রেসটা, কালারটা অনেক সুন্দর না? কালারটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটারও। আর আরফানের বাবা কেন জানি একটু ব্লু কালার টাইপের বেশি পছন্দ করে, Shopping করতে গেলে ওর আগে এই ব্লুটাই চোখে পড়ে, কেন জানি না, ওর হয়তো বা ব্লু কালারটা একটু বেশি পছন্দ, এই জন্য ব্লু কালার জিনিসটাই ও পছন্দ করে। এই ড্রেসটার নিচের এই স্টাইলটা বেশ সুন্দর, এই ওয়ার্কটা অনেক সুন্দর, অনেক প্রিটি। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। যে এই ড্রেসটার ওড়নাটাও অনেক কালারফুল, অনেক সুন্দর। এই যে পুরো ড্রেসটা যখন একদিন পরবো তখন মানে দেখাতে পারবো আর কি। নিচের পার্টটা অনেক সুন্দর, অর্গানজা কাপড় দিয়ে আর কি করা এই সাইডটা ডিজাইনগুলো দেখতে অনেক প্রিটি লাগে এরকম ওনার সাইডের কাজগুলো। এখন অবশ্য Trending এই ধরনের ডিজাইন বা এই ধরনের কাজগুলো অনেক চলতেছে, অনেকে সালোয়ারের নিচেও এই টাইপের ডিজাইন করে, দেখি যে দেখতে ভালো লাগে, পরলে আর কি <laughs> ভালো লাগে দেখতে। এই ড্রেসটার সালোয়ারটার নিচেও কিন্তু এরকম প্রিন্টের যে ড্রেসটার সাথে কাজ আছে এরকম ওয়ার্ক করা আর কি। তো এটা যখন মানে টোটাল ড্রেসটা একসাথে পরা হবে তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে আশা করি। আরেকটা ড্রেস নিয়েছিলাম, ওই ড্রেসটা আরফানের বাবাই আমাকে দিয়েছে, ওই ড্রেসটাও দেখাই আপনাদেরকে একটু।
এটার কালারও সুন্দর। আসলে আমার কাছে সবই ভালো লাগছে, কারণ আমি তো নিজে ছিলাম সাথে, পছন্দ করে নিয়েছি। আর আমার সাথে মানুষজনের পছন্দ অনেক ভালো, বৃষ্টি আন্টি, আরফানের বাবা, ওদের পছন্দ আসলে অনেক ভালো। তো সব মিলে আমার নিজের কাছে অনেক শান্তি লেগেছে যে আমি অনেক সুন্দর সুন্দর কালারফুল ড্রেস নিতে পেরেছি এবার, আর গিফট পেয়েছি। তো গিফট পেলে কার না মন ভালো লাগে বলেন। আর আমার কাছে অনেক ভালো লেগেছিল এই যে এই ড্রেসটা, এই ড্রেসটাও কিন্তু অনেক প্রিটি একটা ড্রেস। এই ড্রেসের সালোয়ারটা কোর্স টাইপের আর কি, সেম সেম। আর ওড়নাটাও হচ্ছে এই যে এই যে এইরকম ডিজাইনের। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এবার আমি একটা জিনিস দেখাই। আমি না ব্যাগ বাইরে গেলে তেমন ইউজ করি না, মানে অনেকদিন তো আমি ব্যাগ ইউজই করতাম না, কারণ আরফান হওয়ার পরে আরফানের জন্য সবসময় একটা বড় ব্যাগ ক্যারি করা লাগতো। যারা বাচ্চা কাচ্চা আছে সবাই তো বোঝেনি যে বাইরে গেলে বাচ্চাদের জন্য আসলে অনেক ব্যাগ ট্যাগ নিয়ে যেতে হয়, আর ব্যাগের ভিতর বাচ্চাদের অনেক কিছু ক্যারি করা লাগে। তো ওই জন্য তখন আমার ব্যাগ ক্যারি করা হতো না। বৃষ্টি আন্টির সাথে একটা শোরুমে গিয়েছিলাম, তো তখন আমার কাছে এই ব্যাগটা অনেক ভালো লাগছিল। তারপর আমি বাবাকে বললাম, তো বলতেছে দেখো এখানে Paris লেখা আছে, Paris, এই যে Paris. ও বলতেছে কি তুমি Paris এর ব্যাগ এখান থেকে কেন নিবা, তুমি Paris যাও তো ওখান থেকে কেনো। পরে বললাম যে না, আমার এটা ভালো লাগছে, আমি এটা নিবো। এটা হচ্ছে ডেভিড জোন্সের একটা ব্যাগ। এই কালারটা কিন্তু সুজন আঙ্কেল পছন্দ করছিল, তো তারপরে আমি নিলাম আর কি। আমার কাছে অনেক ভালো লাগছিল। আঙ্কেল আন্টি দুইজনই ছিল, আমরা একসাথেই সবাই গিয়েছিলাম। তো আঙ্কেল আন্টি দুজনই পছন্দ করে দিয়েছে আমাকে ব্যাগটা। কেমন হয়েছে ব্যাগটা? অনেক প্রিটি না ব্যাগটাও? আমি আরো একটা ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা তো কি বলবো, এটা তো প্রথমে দেখে আমার অনেক পছন্দ হয়েছে। তো ভাবছিলাম যে নেবো কি নেবো না, যেহেতু ব্যাগ আসলে ব্যবহার করা হয় না। তো এই যে কালারটা দেখেন, এই ব্যাগটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রথমে দেখে আমার কালারটা অনেক বেশি ভালো লেগেছে। এই যে জানি না ক্যামেরাতে বা মানে ছবিতে কেমন বোঝা যাচ্ছে, কিন্তু বাস্তবে এই ব্যাগটার কালারটা না অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। তো এই ব্যাগটার সাথে আরেকটা জিনিস কি, যখন আমি ব্যাগটা খুলে দেখলাম, ব্যাগটার সাথে ভিতরে যে বেল্টটা দেখলাম সেটা দেখি যে পিঙ্ক কালার, তো ব্যাগের সাথে এটা যায় না কেমন। তখন বলতেছিল যে দুইটা দুইটা দুই রকম জিনিস। এখানে বাবা আমাকে বলতেছিল যে তুমি এটা নিও না, ভালো লাগবে না। কারণ আমার কাছে বললো যে না, এটা যদি একসাথে তখন ব্যবহার করি তখন ভালো লাগবে। আমার কাছে তো ভালো লাগতেছে, আর ভালো লাগছে এই জিনিসটা রেখে গেলে পরে খারাপ লাগবে, তো এই জন্য নিয়ে নিলাম। তো আপনাদের কাছে এই ব্যাগটা কেমন লেগেছে এটাও কিন্তু জানাবেন। আজকে যে জিনিসগুলো মানে দেখাচ্ছি আপনাদের সবকিছু আমার কাছে অনেক ভালো লেগেছে, তো এই জন্য ভাবলাম যে Shopping ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এবার আমি দেখাই আমি যে আবায়াটা নিয়েছি Siara togs London থেকে, সে আবায়াটা, এটা তো ভাই কি বলবো, এটার কথা তো দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কেমন হয়েছে। আমার না Siara togs এর প্যাকেটিং অনেক অনেক ভালো লেগেছে। যারা Siara togs London থেকে Shopping করেন তারা নিশ্চয়ই জানেন যে Siara togs London এর মানে কোয়ালিটি প্রোডাক্ট অনেক অনেক ভালো, প্লাস প্যাকেজিং থেকে শুরু করে সবকিছুই অনেক অনেক স্ট্যান্ডার্ড। Siara togs London এর মানে কি বলবো, সব কালেকশনই অনেক জোস, অনেক ভালো। আমার কাছে তো এই আবায়াটার কালার এত ভালো লেগেছে, মানে খুবই সুন্দর কালারটা, কালার কম্বিনেশনটা। হোয়াইট কালার জিনিস সবসময় অনেক ক্লাসি লাগে, তো এই আবায়াটার ভিতরে তো যেহেতু হোয়াইট ছিল, তো দেখে তো আমার এই আবায়াটা মানে অনেক অনেক ভালো লেগেছে। আর আন্টিও আমাকে সাজেস্ট করছিল যে এটা তার নিউ কালেকশনের ছিল, তো এই নিউ কালেকশন থেকে এই জিনিসটা নেওয়ার জন্য। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। দেখেন আপনারা, এই যে দেখেন, Siara togs London. এই যে এটা হচ্ছে ভেতরের পার্ট, ইনারটা আর কি হোয়াইট কালার। তো এটার সাথে যখন কোটিটা পরা যাবে তখন তো খুবই ভালো লাগবে। সাথে আছে তো একটা হিজাবের সেট। তা এক এক কথায় টোটাল একটা সেট আর কি। তো এই সেটটা আবার যখন সব একসাথে পরা যাবে তখন অনেক ভালো লাগবে। আমি অবশ্য আবার এরকম পরি না, আমি হিজাব পরি। আগে আমি এরকম রেগুলার হিজাব পরতাম না আর কি, তো চেষ্টা করতেছি রেগুলার হিজাব পরার জন্য। আমি এই আবায়াটা একদিন অবশ্যই পরবো, পরে একটা ভিডিও করার চেষ্টাও করবো, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। কারণ আবায়াটা এত সুন্দর একটা কালার, এখানে দেখেন এত সফট, কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর কিন্তু। তো পরে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর আবায়াটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। আর একটা খাজানা, এই খাজানাটা আমি নিয়েছিলাম আমার আম্মুর জন্য। একটু দেখাই, একটু পুরোটা দেখাবো না কারণ আমি এখন আমার আম্মুকে দেখাই নাই। এই যে এই জিনিসটা, কালারটা এমন একটা কালার নিয়েছি যে কালারটা সবাই আসলে পছন্দ করে বা সবার পরলেই ভালো লাগে। তো যেহেতু আম্মুকে দেখাই নাই, আম্মুকে বলিও নাই কি কালার, তো আমি আমাদের পছন্দ মতোই নিয়েছিলাম। এই যে হালকা একটু দেখাই, এটাও সিয়ারা টক্সে দেখতে তো পাচ্ছেন। আম্মুকে একটু সারপ্রাইজ দেবো বলে রেখেছিলাম, কিন্তু আম্মু হয়তো আমার ভিডিওতে দেখতে পারে আগে। যাই হোক, তো আরেকটা জিনিস দেখাই আপনাদের সিয়ারা টক্সের। সিয়ারা টক্সের এই খাজানাটা, আমি সিয়ারা টক্সের এই খাজানাটা নিয়েছি আমার বোনের জন্য। আর এই যে সিয়ারা টক্সের একটা খাজানা, এটা আমার বোনের জন্য। আমার আরফান তো ওর বোনের কাছ থেকে স্পেশাল একটা গিফট পেয়েছে, গোল্ড গোল্ড গিফট করেছে ওর বোন ওকে। তো সেটা তো আপনারা ভিডিওতে আগে হয়তো বা দেখেছেন অনেকেই। আর একসাথে যখন আমরা Shopping মলে গেলাম, ওর বোন Zannat bristi ওকে এই সুন্দর এই টু পিসের সেটটা দিয়েছে। এটা দুইটা কালার ছিল, কালার দুটো ছিল, ওই কালারটা অনেক জোর ছিল, ওইটা একটু হচ্ছে ব্লু টাইপের কালার ছিল। তো আন্টি ওকে জিজ্ঞেস করছিল যে ভাইয়া তুমি কোনটা নেবা, তো ও না এই রেড কালারটা পছন্দ করেছিল, তো এই জন্য ওকে এই রেড কালারটা দিয়েছে। এই সেটটা অনেক সুন্দর। আমি অবশ্য এখনো ওকে পরাই নাই, পরাবো পরাবো করে পরানো হয়নি, পরাবো ইনশাল্লাহ একদিন। যেহেতু বোন গিফট করেছে, ভাইকে পরাতে তো হবেই অবশ্যই। এই সুন্দর সেটটা আরফানকে ওর বাবা গিফট করেছে, গিফট করেছে বলতে কিনে দিয়েছে আর কি। ওই হলো গিফট কিনে দেওয়া ছেলেকে একটা জিনিস শখ করে কিনে দেওয়া, এটাই তো অনেক কিছু। London এ গেলাম, ছেলেকে একটা কিছু না দিলে হয়। আমরা এখান থেকে যাওয়ার আগে অবশ্য ওর জন্য Shopping করেছিলাম, আমি বলতেছিলাম দরকার নাই, তখন ওর বাবা আবার বলতেছে আসলে আমি একটা কিছু না কিনে দিলে তো হয় না। এই যে এই সেটটা এই ওর বাবা ওকে কিনে দিয়েছে। এই তো আমার ছোট্ট জীবনের এই গল্পগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আমার আজকের এই যে Shopping ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ জানাবেন। আর আমার ভিডিও রিলেটেড কোন ভিডিও আপনাদের ভালো লাগে, কি ভালো লাগে যদি আপনারা একটু শেয়ার করেন বা বলেন কমেন্টস করে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর পাশে থাকার জন্য আপনারা যারা যারা এই পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর প্লিজ আপনারা সবাই আমার পেজটাকে একটু ফলো করে দিবেন। আপনাদের ফলো, কমেন্টস, শেয়ার এগুলোতে কিন্তু আসলে কাজ করতে আরো বেশি আগ্রহ তৈরি করবে। যেমন আমার পেজে কিন্তু বেশি ফলোয়ার নেই, কিন্তু তারপর আমি চেষ্টা করতেছি যেন আপনাদের ভালো লাগে এরকম কিছু কন্টেন্ট তৈরি করার জন্য। যেহেতু আমি এখন অনলাইন ভিত্তিক কাজ শুরু করেছি, আর কন্টিনিউ করতে পারবো কিনা আসলে সেটাও জানি না, তবে চেষ্টা করব। কারণ সবকিছু মিলিয়ে কন্টিনিউ করা, Vlog করা, কুকিং করা, এগুলো না আসলে অনেক সময়ের ব্যাপার। আমাদের বিদেশ বাড়িতে তো আসলে হেল্পিং হ্যান্ড থাকে না, তো সবকিছু নিজেদের করতে হয়, সবকিছু গুছিয়ে নিজেকে আবার এই পিছনে সময় দিতে না আসলে অনেক ধৈর্যের ব্যাপার যেটা দেখতেছি। তো যারা আসলে সবকিছু মেনটেন করে এই অনলাইনে জগতে কাজ করেন তাদেরকে তো আমার তরফ থেকে বিগ বিগ রেসপেক্ট, কারণ আপনারা না আসলে অনেক বেশি কষ্ট করেন, অনেক বেশি মানে কি বলবো সবকিছু মেনটেন করতে পারেন। আমি না অত কিছু মেনটেন করতে আসলে পারি না, তবে চেষ্টা করতেছি একটু একটু করে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে আর বড় করবো না। যারা আমার এই ভিডিওটা আজকে দেখেছেন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।